তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে ইউ মানে তুমি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে? বাস্তবতা বড়ই কঠিন। Reality is very hard. এখানে রিয়ালিটি মানে বাস্তবতা, ভেরি হার্ড মানে বড়ই কঠিন। Reality is very hard অর্থাৎ বাস্তবতা বড়ই কঠিন। আমি তোমার সমর্থন চাই। I want your support. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইয়োর মানে তোমার, সাপোর্ট মানে সমর্থন। I want your support অর্থাৎ আমি তোমার সমর্থন চাই। আমি আজ বড় অসহায়। I am very helpless today. এখানে আই মানে আমি, ভেরি হেল্পলেস মানে খুব অসহায়, টুডে মানে আজ। I am very helpless today অর্থাৎ আমি আজ বড় অসহায়। তুমি কখন এসেছিলে? When did you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When did you come অর্থাৎ তুমি কখন এসেছিলে? আপনার বন্ধু কোথায়? Where is your friend? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, ফ্রেন্ড মানে বন্ধু। Where is your friend অর্থাৎ আপনার বন্ধু কোথায়? আপনি কি আমাকে চেনেন? Do you know me? এখানে do you মানে আপনি কি, নো মানে চেনা, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ আপনি কি আমাকে চেনেন? হ্যাঁ, আমি তোমাকে চিনি। Yes, I know you. এখানে ইয়েস মানে হ্যাঁ, I know মানে আমি চিনি, ইউ মানে তোমাকে। Yes, I know you অর্থাৎ হ্যাঁ, আমি তোমাকে চিনি। আপনার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে আপনার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ আপনার বাড়ি কোথায়? দয়া করে আমাকে জানান। Please inform me. এখানে প্লিজ মানে দয়া করে, ইনফর্ম মানে জানানো, মি মানে আমাকে। Please inform me অর্থাৎ দয়া করে আমাকে জানান। আমি আপনার সাথে পরে কথা বলবো। I will talk to you later. এখানে আই মানে আমি, টক মানে কথা বলা, ইউ মানে তুমি, লেটার মানে পরে। I will talk to you later অর্থাৎ আমি আপনার সাথে পরে কথা বলবো। আগামীকাল ব্যাপারটা দারুণ হবে। That will be great tomorrow. এখানে দ্যাট মানে এটা, will be মানে হবে, গ্রেট মানে দারুণ, টুমরো মানে আগামীকাল। That will be great tomorrow অর্থাৎ আগামীকাল ব্যাপারটা দারুণ হবে। আগামীকাল আমার পিকনিক আছে। Tomorrow I have picnic. এখানে টুমরো মানে আগামীকাল, I have মানে আমার আছে, পিকনিক মানে picnic. Tomorrow I have picnic অর্থাৎ আগামীকাল আমার পিকনিক আছে। আমি কাউকে ভয় পাই না। I am not afraid of anyone. এখানে আই মানে আমি, not afraid মানে ভয় পাই না, এনি ওয়ান মানে কাউকে। I am not afraid of anyone অর্থাৎ আমি কাউকে ভয় পাই না।
আমি সবার সঙ্গে লড়তে পারি। I can fight with everyone. এখানে I can মানে আমি পারি, ফাইট মানে লড়তে, উইথ মানে সাথে, এভরি ওয়ান মানে সবার। I can fight with everyone অর্থাৎ আমি সবার সাথে লড়তে পারি। আমি কঠিন সমস্যার সমাধান করতে পারি। I can solve difficult problems. এখানে I can মানে আমি পারি, সলভ মানে সমাধান করতে, ডিফিকাল্ট মানে কঠিন, প্রবলেমস মানে সমস্যার। I can solve difficult problems অর্থাৎ আমি কঠিন সমস্যার সমাধান করতে পারি। আমি চিনি ছাড়া চা খাবো। I will drink tea without sugar. এখানে আই মানে আমি, ড্রিঙ্ক মানে পান করা, টি মানে চা, উইদাউট সুগার মানে চিনি ছাড়া। I will drink tea without sugar অর্থাৎ আমি চিনি ছাড়া চা খাবো। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সবচেয়ে প্রিয় বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু। তুমি কি ইংরেজি বলতে পারো? Do you speak English? এখানে do you মানে তুমি কি, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি। Do you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো?
হ্যাঁ, আমি এটা খুব ভালোবাসি। Yes, I love it. এখানে ইয়েস মানে হ্যাঁ, I love মানে আমি ভালোবাসি, ইট মানে এটা। Yes, I love it অর্থাৎ হ্যাঁ, আমি এটা খুব ভালোবাসি।